নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, নতুন আরও একটি সেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে সেলিং ভিডিওতে শুরুতেই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছোট ছোট হাঁস মুরগি। আর আজকে শুধু হাঁস মুরগি নয়, আজকে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন প্রজাতির পায়রা, খরগোশ, গিনিপিগ, সাদা ইঁদুর। আর আপনাদের পছন্দ এবং আকাঙ্ক্ষিত যে জিনিসটা আপনারা অনেক দিন ধরে খোঁজ করছিলেন সেটা হলো হ্যামস্টার। হ্যাঁ বন্ধুরা, আজকে ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন প্রচুর পরিমাণে হ্যামস্টার আর বিভিন্ন সাইজের সাদা ইঁদুর। সাদা ইঁদুরও অনেকে খোঁজ করেন যে সাদা ইঁদুর পাবো কোথা থেকে, গড়িয়া পাখির হাটে তো পাওয়া যায়। তো এছাড়াও যে সেলাররা বা ব্রিডাররা যারা বিক্রি করেন বাড়িতে, মানে চাষ করার পরে আপনারা ডাইরেক্ট ব্রিডারদের থেকে নিতে পারবেন। এরকমই একটা সন্ধান আজকে আপনাদের দেব। প্রথম থেকে ভিডিওটা ধৈর্য ধরে দেখুন আর স্কিপ না করে করে। আজকে ভিডিও যে দাদা পাঠিয়েছেন, দাদার নাম, লোকেশন, মোবাইল নাম্বার সব এক এক করে আপনাদের জানাবো। তার আগে বলে রাখি বন্ধুরা, আপনারা যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি আজকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রথমেই। আর আসুন আজকে এই সুন্দর সুন্দর হাঁস, মুরগি, খরগোশ, গিনিপিগ, সাদা ইঁদুর, হ্যামস্টার যে দাদা পাঠিয়েছেন, দাদার নাম, লোকেশন, মোবাইল নাম্বারটা জেনে নিই। তো আজকে ভিডিওটিতে যে দাদা পাঠিয়েছেন দাদার নাম হলো মেহবুব দা। হ্যাঁ, মেহবুব দার থেকে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর খরগোশ, সাদা ইঁদুর, গিনিপিগ, লক্কা পায়রা এবং হ্যামস্টার। হ্যাঁ বন্ধুরা, এই সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই eight seven six eight five nine one six eight three এই নাম্বারে যোগাযোগ করে নিন। আর দাদার না লোকেশান হলো হাড়োয়া, হাড়োয়া রোড স্টেশন। আপনারা এই হাড়োয়া রোড স্টেশন থেকে দাদার থেকে নিতে পারবেন। আর যারা নেবেন দাদার এই মোবাইল নাম্বারে ফোন করুন আর ফোন করে জেনে নিন কিভাবে নেবেন আর কত দামে নেবেন, ঠিক আছে? এই সুন্দর সুন্দর লক্কা পায়রাগুলো দেখুন, এক চান্সেই আপনাদের পছন্দ হয়ে যাবে। দেখুন কালার, দেখুন কত রকমের কালার। সাদা লক্কা তো আপনারা দেখেছেন, দেখুন এখানে অনেক রকমের লক্কা পায়রা আছে। আর এই সুন্দর সুন্দর লক্কা পায়রাগুলো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই মেহবুবদার সঙ্গে যোগাযোগ করে নিন। আর মেহবুবদার লোকেশান হলো Haroa station, Haroa road station. আর মোবাইল নাম্বারে যে নাম্বারে আপনারা ফোন করে যোগাযোগ করবেন সেটার নাম্বার হলো eight seven six eight five nine one six eight three. আপনারা এই নাম্বারে ফোন করুন আর জিজ্ঞেস করে নিন কত দামে এগুলো বিক্রি হচ্ছে। আর আপনারা যারা এই সুন্দর সুন্দর জিনিসগুলো নেবেন তার আগে অবশ্যই ভালো করে দেখে নেবেন, তার কারণ আমি কিন্তু আপনাদের সঙ্গে থাকবো না, এই জন্য সম্পূর্ণ নিজস্ব দায়িত্বে নেবেন আর দাম দর করেই তবে কিন্তু নিতে যাবেন। তো আসুন আর কি কি আছে দাদার কাছে দেখে নেওয়া যাক। আর আপনাদের যদি পছন্দ হয়ে যায় তো অবশ্যই নিয়ে নিন, বুঝতে পারলেন? এই সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা যারা খোঁজ করছিলেন তারা অবশ্যই নিতে পারবেন।
দেখুন এখানে প্রচুর পরিমাণে হাঁস আছে, সেই সঙ্গে এখানে রাজহাঁসও আছে, আপনাদের দেখাবো, দেশি মুরগিও আছে। তো আপনারা দাদার থেকে যারা এই ধরনের মুরগি হাঁস নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর দাদার কাছে কিন্তু টার্কি মুরগি পাওয়া যায়, যেগুলোর ওজন প্রচুর হয়, মানে সাত আট কিলোর ওপরে ওজন হয়। আর ওই যে করকনাথ মুরগি না, করকনাথ মুরগিও দাদার কাছে পাওয়া যায়, ছোট বড় সব রকম সাইজের। এবার এই যে গিনিপিগগুলো দেখছেন, এই গিনিপিগগুলো আপনারা পেয়ে যাবেন এই মেহবুবদার থেকে। তো আপনারা যারা নিতে চান তারা eight seven six eight five nine one six eight three এই নাম্বারে ফোন করুন আর এই সুন্দর সুন্দর জিনিসগুলো বাড়ি নিয়ে যান। এবারে আপনাদের দেখাবো হ্যামস্টার সাদা ইঁদুর। হ্যামস্টারগুলো দেখুন বন্ধুরা, আপনাদের পছন্দ হয়ে যাবে, একদম সুন্দর সুন্দর হ্যামস্টার দেখুন, আহ কি ছটফটে এই সুন্দর সুন্দর হ্যামস্টারগুলো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই মেহবুব মেহবুবদার সঙ্গে যোগাযোগ করে নিন আর এই সুন্দর সুন্দর হ্যামস্টারগুলো আপনারা নিয়ে যান। অনেকেই কিন্তু অপেক্ষায় ছিলেন যে হ্যামস্টারের ভিডিও কবে আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা অপেক্ষায় ছিলেন তাদের জন্য আজকে ভিডিওটা কিন্তু খুবই খুবই জরুরি। আপনারা এক্ষুনি ফোন করুন আর এই সুন্দর সুন্দর হ্যামস্টারগুলো দাম করে নিয়ে নিন। মেহবুবদার মোবাইল নাম্বার হলো eight seven six eight five nine one six eight three আর লোকেশান হলো হাড়োয়া রোড স্টেশন। মেহবুবদার সঙ্গে যোগাযোগ করে নিন। আর এই সুন্দর সুন্দর সাদা ইঁদুর দেখুন বিভিন্ন সাইজের আছে, আপনারা এগুলোও নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকে ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ।